কিনি বলছি চা খাইলাম মাস্টার বাবা।
দাঁড়া, এবার লাস্ট পরীক্ষা, ঠিক আছে? এদিকে এসো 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 এসো।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ এই খাল আছে, খাল আছে,
সামনে খালাতে কি করে জানলে?
এই খালাসি কি করে বুঝতে পারলে?
ওই যে পা খালে পড়েছিল।
এই শুনো,
ও
হ্যাঁ
তুমি অন্ধ মানুষ, মেলায় কি করতে এসছো?
এই সত্যি কানা রে, দাঁড়া কানা গো, তোমাকে মেরে আমরা খুব
এই দাঁড়া দাঁড়া, কি করতে এসছো আগে শুনি।
মাফ করে দাও, মাফ করে দাও,
ওখানে মাফ করবে, ওখানে মাফ করবে।
আচ্ছা তুমি অন্ধ মানুষ কি করতে মেলায় এসেছো বলো তো?
এই ছেলেকে থামা তো, সরে যাও।
এই শোনো, অন্ধ মানুষ এই মেলার মাঝখানে কি করতে এসেছো বলো?
মেলা দেখতে,
আবার আবার
এই অন্ধ আবার দেখে কি করে?
অন্ধ মানুষ মেলা দেখতে এসেছো?
ও তো দেখতে এসেছে।
মেলা খেতে এসছে।
মেলা খেতে?
হ্যাঁ
আচ্ছা তুমি বাড়ি যাবে না?
হ্যাঁ যাবো।
এই চলো, তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসবো, আর রাস্তা দেখিয়ে দেবো।
আস্তা দেখি দাও।
এই শোনো,
বলছি এখানে কি করতে এসছে বললো? কি করতে এসছে?
বলছি মেলা খেতে।
তোর মাকে, তোর মাকে,
বলছি তুমি একাই এসছো না তোমার সাথে কেউ এসছে?
তোর মাকে
কি আমার মাকে?
কি করে জানবো?
আরে না, বলছি তোমার সাথে কেউ এসেছে?
হ্যাঁ আমার চাকর।
কে? এ বাবু,
তুমি কে? কত হ্যান্ডসাম বাবু গো।
বাবু মাল বিশাল মাল গো।
আয়,
আচ্ছা তাহলে তুমি কি বাবু?
তুমি যে বাবু, তাহলে তোমার চাকর নেই, তাহলে তোমার চাকর থুয়ে তোমার চলে গেছে, রাস্তা বের করে দিতে হবে।
হ্যাঁ
বাবু মানুষের এরকম জামা কেন পরেছে?
এই শোন, যা হচ্ছে হোক, বলছি বল।
বলছি একটা কথা বলবো? এতক্ষণ তুমি যখন মেলায় এসছো, হ্যাঁ, তোমার সাথে যখন তোমার বান্ধবী বন্ধু কেউ নেই, তোমার প্রতি খুব আমার দয়া, তখন 10 টাকা দিচ্ছি, বাদাম খেতে খেতে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ওরে আমার সোনারে, এইরকম মানুষ যদি কই করে থেকে থাকতো তাহলে আমি জান ভরে আশীর্বাদ করতাম।
10 টাকা দিলাম। ও বাবু, তুমি বিড়ি কিনে খেও।
ভগবান এই মেয়েটা 10 টাকা দিয়েছে, ভগবান গো কান খুলকার শুনে নাও।
কি কুলকার?
হ্যাঁ হিন্দি আর বাংলা।
ও মিছিল করা, আচ্ছা।
যে হাতে 10 টাকা দিয়েছে সেই হাত যেন খসি যায়।
এই এই এই, শিগগিরই ঘুরে নে, শিগগিরই
কেন?
আরে চুড়ি আর টাকা লাই কাগজ দিলে।
ঘুরিয়ে নে।
এই, আমাকে কি ভাই, তুমি জানো কি করে? সত্যি সত্যি তুমি দেখতে পাবে, বিশ্বাস করি না।
আরে চুড়ি কাগজ টাকা আলাদা লাই খসখস করছে।
কি করে বুঝলে তুমি?
ও বুদ্ধি আছে। এই শোন,
এই শোনো, তাহলে তুমি বাড়ি যাবে,
হ্যাঁ হ্যাঁ
পার করে দে, পার করে দে তাড়াতাড়ি।
তোমাকে তোমাকে মানে বের করে দেবো মেলা থেকে। এই শোনো, এদিকে নাকের দোলা, এদিকে পুতুল নাচ, মাঝখানে ছু ফুটো।
ওই ফুটুতে বাকি ঠেলি হয়ে দাও।
এই এই,
তাহলে চলো।
কানা ওখানে যেতে পারবে না কিন্তু।
হ্যাঁ ওই ফাঁকে ভরে দে তাড়াতাড়ি।
চলো, এক ঠেলা,
লেগেছে গো, লেগেছে গো, লেগেছে গো, লেগেছে গো। উ একেই অন্ধ আত্মাতে এরকম করে ফেলে দিলি রে তোরা।
হাত ভেঙে গেছে।
এ হাতটা ভালো করে, হাতটা ভালো করে, হাতটা ভালো করে।
দেখি দেখি।
লাগেনি, হাত ভেঙে গেছে,
লাগিয়ে হাত ভেঙে গেছে?
হাত ভেঙে যায়।
না লাগলে হাত ভাঙলো কি করবে?
এই যাও, রাস্তা দেখিয়ে দিয়েছি।
একটু হাত বলি দাও, ভালো হয়ে যাবে।
এই হাত তুলে দে, হাত তুলে দে, হাত তুলে দে,
এই তো মেয়েদের হাত পেলে ভালো হয়ে যায়।
ধর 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 ধর। এই মার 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 মার। যা যা দিলি তো মেরে।
বাস।
এই কি করলি রে, কি করলি তোরা?
আচ্ছা আচ্ছা, আরে দাঁড়াও না।
এটা না, এটা না, এটা না, ওইটা ওইটা ওইটা।
আরে দেখে তো মনে হচ্ছে ভদ্র মেয়ে, কিন্তু ব্যবহার তো ন্যাস্টিক কেন?
কেন, কি করেছি আমরা?
হ্যাঁ, জানা নেই শোনা নেই, হুটোপাটা করে এসে
এই আপনি জানেন ও কি করেছে?
কি করেছে?
কি করেছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের বোনটাকে মেলায় ঠেলে ফেলে দিয়ে চটকে চাটকে একদম মামির মা করে দিয়েছে
মেলাতে, তাই তো? তোমরা জানো ট্রেনে উঠতে গেলে ভিড় হয়, বাসে চাপতে গেলে ভিড় হয়, মেলায় গেল ভিড় হয়, কিন্তু একটু ধাক্কা ধাক্কি হতেই পারে।
হয়।
তা বলে মারতে মারতে একটা ছেলেকে অজ্ঞান করে দেওয়া এটা ঠিক নয়, এটা কিন্তু উচিত নয়।
আচ্ছা, এনে কি সত্যিকারই মারা গেছে?
মারা যায়নি, অজ্ঞান হয়ে গেছে।
তাহলে অজ্ঞান
এর জ্ঞান ফেরাতে হবে তোমাদের।
কি করে?
একে শোনো স্বামী, ওঠো স্বামী, আদর করে।
এই এ কি আদৌ মরেছে?
ও মা গো, এই
ওই দিদি বলে কি ওকে সোনা স্বামী বলে নাকি উঠবে? ধরো এটা মেলা, মেলার মধ্যে অজ্ঞান হয়ে গেছে, এখানে না হয় আমরা বলবো, যদি বাড়িতে যদি এই রোগটা হয় কে ডাকে?
উঠবে। মেলা, মা কি বলে ডাকে?
কেন ছেলে বলে ডাকে, খোকা বলে ডাকে,
বোন কি বলে ডাকে?
ওর বোন কি বলে ডাকে?
বোন দাদাবাবু বলে ডাকে।
আচ্ছা আচ্ছা, ওর মানে গ্রামের আই বড় মেয়েরা ওকে শোনো স্বামী বললে,
শোনো, তোমাদের মতো মেয়েরা যখনই অজ্ঞান হয়ে যায়, শোনো স্বামী, ওঠো স্বামী, আদর সে প্রেম সে।
ও তাই,
হ্যাঁ,
ঠিক আছে তাহলে ডাকবো।
ঠিক আছে। এই তাড়াতাড়ি ডাক, একজনই ডাক, তাড়াতাড়ি ডাক। তুই পড়েছিস, তুই ডাক।
এই শুন,
একবার বললে দোষ নাই,
একবার বলে দোষ নেই, কলা গাছের।
দোষ নাই। এই পাগলি তা না, একবার বলবি নালে জেলে ভাত খেতে হবে।
খাবো না, জেলে ভাত খেতে রাজি নাই, আমি একবার ভাতার বলে রাখবো। ঠিক আছে।
আরে দেরি করো না, গভীরে চলে যাচ্ছে।
আমি ভেবেছি এদিকে মুখ আছে, আঁকা করে চরস। ওগো আমার স্বামী,
বেশ করেছে, ঠিক করেছে, বেশ করেছে।
ফেভিকুইক লাগানো আছে মনে হচ্ছে, চিপকে গেছে, এবার কি হবে?
এই শোনো, একবার ধরে ধরেছো, আবার ধরলে, এইবার ছাড়বো না।
সাপ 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 সাপ।
ওরে কই রে বো, কই রে গুন্ড রে, এই রে।
এই এই যে, এটা কি হলো?
কে তোমার বউ?
হ্যাঁ
এটা কি হলো? কি হলো এটা? কোথায় বাড়ি তোমাদের? বাড়ি কোথায়?
এই যে মশাই, এই যে মশাই, চাকর চাকরের মতো থাকবেন।
কে চাকর?
আপনি আপনার বাবু কে ভদ্রতা শিখাননি?
আপনার বাবু বলেছে।
কিরে মেয়েরা কি বলছে?
হ্যাঁ কি হইল?
আমি নাকি তোর চাকর?
অবশ্যই
না ওই তোমার সঙ্গে কে এসছে?
হ্যাঁ
আমরা আমার বাবু খুব চা খোর, চায় দোকানে চা খেয়েছি।
মিথ্যা কথা।
কথা পাল্টে আমাদেরকে অপমান করছে। শুনতো ওদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
বাপরে, আইসি।
করতে হবে না।
এই যে মুর্শিদাবাদে কোন কোন লোক থাকে জানো?
বলো।
চোর চোট্টা দাঙ্গাবাজ, চোর চোট্টা দাঙ্গাবাজ, আর তিন নিয়ে হয় মুর্শিদাবাদ।
আমাদের ভয়ে সুনাম করছি, ভয়ে।
নাম করছে? ইডিয়ট কোথাকার, তোর নাম করছে শুধু তোর আমার নয়, প্রত্যেকটা ছেলেকে অপমান করছে মেয়ে।
কে কি বলছি?
এই মেয়েগুলো ওই যে চোর চোখটা দাগাবাদ, তিনি হয় মুর্শিদাবাদ।
দাঁড়ান, অধিক অধিক জব্দ করবো।
হ্যাঁ 50 টাকা দিলে হবে তো?
50 টাকা দেন, দেন জব্দ করবো।
ধর, কি করবি রে?
কি করবি? বিষ কিনবো, বিষ কিনে দুই ভাই খাবো।
দিয়ে ছি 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 ছি।
আরে বিষ খেয়ে মরবো, থানায় খবর যাবে, থানার পুলিশ অধিক ধরলি যাবে, আমরা দুজনে বসে বসে দেখবো। হ্যাঁ হ্যাঁ,
এই তোমরা কত বোকা বলো।
তোমাদের বাড়ি কোথায় বলো বলো
এ বলে দে আমাদের বাড়ি কোথায়?
আমাদের যেখানে বাড়ি আছে সেখানে মান আছে, সম্মান আছে, আভিজাত্য আছে, গৌরব আছে।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌরভ আছে, সৌরভ।
এই সৌরভ নয়, গৌরব, গৌরব।
হ্যাঁ, গৌরব, গৌরব।
গৌরব।
হ্যাঁ
আভিযুক্ত দেবদেবীর আবির্ভাব হয়।
হ্যাঁ, দেবদেবীর আবির্ভাব হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়ি হলো,
আমাদের বাড়ি কোথায় জানো?
কোথায়?
আমাদের বাড়ি হলো
হ্যাঁ,
বীরভূম।
ওদের বাড়ি বীরভূম। ওরে হারিয়ে বসে বাউরি রুম, হারিয়ে বসে বাউরি রুম, হারিয়ে বসে বাউরি রুম, ইয়া বীরভূম।
এই দেখেছিস?
আও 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 আও।
দেখেছিস?
বীরভূমে ভালো জাত।
আমাদের হাড়ি বুঝি বল।